সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে এসেছি মাটনের রেসিপি নিয়ে। তো এটা আমি সানডেতে বানিয়েছিলাম, আজকে ভিডিওটা দিলাম। মাটনটাকে ধোয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 200 গ্রাম দই। এটা 850 মাটনটা আছে। তো 200 গ্রাম দই দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটাকে কিছুক্ষণ রেস্টে দিয়ে দেবো, যতক্ষণ আমি বাকি জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, পেঁয়াজ কাটা, টমেটো কাটা যা হবে সেটা। দই দিয়ে খুব ভালো করে মাংসটাকে মিলিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর এসেছি রান্নাঘরে। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, এটা আমি সর্ষের তেলই বানাবো। কাঁচা পাকা লঙ্কা, কিছুটা গরম মশলা, তেজপাতা দিয়ে, জিরে দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি মোটা মোটা কদ্দুকাস করে নিয়েছি, ঘষে নিয়েছি, একদম মিহি কাটাপার মতনই হয়েছে এটা। তো পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন কালারটা চেঞ্জ হয়েছে। এবার আমি এতে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন বাটা। এতে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, এটাই লঙ্কা পেশাটাই দিয়েছি। তো যারা নতুন দেখছেন আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। দেখুন পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়েছে। এবার পরস্পর সব জিনিস করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তবে সামান্য একটু জল দিতে হবে, সেটাই যাচ্ছে। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ভালো করে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন অনেকটা ভাজা হয়েছে। এবার দিচ্ছি সানরাইজের মটন মশলা। মটন মশলাটা অল্পই দেবো, তবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটাও আমি অল্পই দিয়েছি। দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এটাকে পেঁয়াজটাকে মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। দেখুন মশলাটা বেশ ভালো করে ভাজা হয়েছে, তেল বেরিয়েছে। এবার মাটনগুলোকে দিয়ে দেবো এতে।
দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা এখনও হালকাতেই আছে, মিডিয়ামেতেই আছে, তবে একেবারে লো করে চাপা দিয়ে দেবো যাতে এর থেকে জল বেরোয়। কেন কি এতে নুন দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ ভাজবার সময়। দেখুন উল্টে পাল্টে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে মাটনটাকে খুব ভালো করে মিলিয়ে নিলাম। এবার এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে দিচ্ছি যাতে এর জল বেরোয়, তারপরে এটাকে কষা হবে। এমনি করে একবার মাটন রান্না করে কষা মাটন বেশ ভালো লাগে খেতে, বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই ভালো লাগবে। ফিরে এসেছি কিছুক্ষণ পর। দেখুন কতটা জল বেরিয়েছে, নুনটা যে পুরো পড়ে গেছে সেই জন্যে। এবার এটাকে ভালো করে কষতে হবে, যেহেতু কষা মাংস করছি সেই জন্যে। খুব ভালো করে ভাজা হয়েছে, দেখুন কালারটাই চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়েছে। দিয়ে দিলাম দুটো গোটা রসুন। রসুন আমি বাটাও দিয়েছি, আদা রসুন শুকনো কাঁচা লঙ্কা বাটা, তাছাড়াও দুটো গোটা রসুন দিলাম, খেতে বেশ ভালোই লাগে। এবার দিয়ে দেবো গরম জল, যেটার মধ্যে মাটনটা মেখেছিলাম তার মধ্যে গরম জলটা করে নিয়েছিলাম, তো জলটা দিয়ে দিলাম। তবে কড়াটার মধ্যে পুরো জলটা দিলে উতলে যাবে বলে মাঝে মাঝে খুলে জল দিতে হবে মাটনটা সেদ্ধ হওয়ার জন্যে। মাটনটা যে খুব ভালো করে ভাজা হয়েছে দেখলে পরেই বোঝা যাচ্ছে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন মাটনটার কালার, মাটনটা আমার হয়ে গেছে। এবার একটুখানি এক টুকরি বাটার দিয়ে দিলাম ঘিয়ের জায়গা। সব দিন ঘি দিই, আজ একটু বললাম বাটার দিয়ে করছি। তবে এটা বাটার মাটন না, এমনি সর্ষের তেলেই বানিয়েছি। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে কষা মাংসটা। যারা নতুন দেখলেন ভিডিওটা যদি ভালো লাগছে তো লাইক আর শেয়ার করে দেবেন একটু। আপনারা এমনি করে বানিয়ে খায় দেখবেন আর কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখবার জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।